বিশ বছর পর নিজের স্কুলে যাওয়াটার যে কি আনন্দ, সেটা আসলে না ভাষায় প্রকাশ করা যাবে না। আমি আপনাদের সামনে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমাদের স্কুলের রিইউনিয়নে আমি যাচ্ছি, তো সেটা আসলে আমি তো সেদিন গিয়েছিলাম, টুকটাক একটু ভিডিও করেছি, বেশি একটা ভিডিও করতে পারিনি, কারণ যখন দেখেছি যে সব বান্ধবীরা একসাথে হয়েছি, তাদের সাথে গল্প করতে করতে সারাটা দিন যে আমার কোন দিক দিয়ে পার হয়ে গিয়েছে সেটা আমি নিজেও বুঝতে পারিনি। আর সব থেকে বড় কথা যেটা, যে ছোট ছোট আপুরা ছিল, হয়তোবা যাদেরকে আগে শাসন করেছি, তারা কিন্তু আবার সেই আমাদেরকে জড়িয়ে ধরে যখন বলেছে আপু তোমরা কেমন আছো, অনেক দিন পর দেখা হলো, তখন যে কতটা ভালো লেগেছে কি আর বলবো। এখানে সব স্যার ম্যাডামদের সাথে তো দেখা হয়েছে, অনেক স্যার ম্যাডামদের সাথে দেখা হয়নি কারণ হয়তোবা তারা এই পৃথিবীতে নেই। আবার অনেক স্যার ম্যাডামদের সাথে দেখা হয়েছে যারা হয়তোবা আমরা যখন স্কুল থেকে বেরিয়ে এসেছি তারপরে জয়েন করেছে, তাদের সাথেও পরিচিত হতে পেরে অনেকটাই ভালো লাগলো। আবার দেখা গেল যে অনেক স্যার যারা হয়তোবা এখন অবসরপ্রাপ্ত, তাদের কিন্তু এখানে আমরা ইনভাইট করেছিলাম, তারা সবাই এসেছিল, তাদের সাথে দেখা হয়ে তো আমাদের আরও ভালো লাগলো। তারাও যেমন সারাটা দিন আনন্দে কাটিয়েছে, আমরাও কিন্তু সেই সমান তালে একসাথে খুব ভালোভাবেই কাটিয়েছি। আর বড় আপুরা যারা সব সময়ের জন্য আগে একটু শাসন করতো, মানে যাদেরকে দেখে আমরা একটু ভয়ে ভয়ে থাকতাম স্কুলে, ঠিক তারাই কিন্তু কাছে টেনে জড়িয়ে ধরে আদর করে বলেছে, কেমন আছিস রে, তোদের সাথে অনেক দিন পর দেখা হলো, এখন কেমন আছিস, কোথায় আছিস, ছেলে মেয়ে কয়জন, স্বামী কেমন, সংসার কেমন, সব কিছু যেন মনে হচ্ছে যে বড় আপুর যে একটা দায়িত্ব করে বলা, সেই কাছে টেনে নেওয়া, তাদের এই কথাগুলো যেন একেবারে মন ছুঁয়ে যায়। আসলে না এখানে আনন্দ করার যে মুহূর্তগুলো আমি একটু ভিডিও করব সেটাই আর আমার হয়ে ওঠেনি, কারণ এখানে ছোট যারা আছে তারা যে এতটা মজা করেছে, আসলে ছোট বড় সবাই আমরা সমান তালে মজা করেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বড় আপুদের ব্যাচ, তারা কিন্তু অসম্ভব মজা করেছে, কারণ এখানে যখন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে তখন সবাই একসাথে নাচা নাচি, কি একটা অবস্থা, মানে কি বলবো, অনেকটা ভালো কেটেছে সেদিন সারাদিন আমার। আসলে আমার তো যাওয়ার কোনো কথাই ছিল না যে আমি যাব, আমি এতটাই ব্যস্ত ছিলাম যে যাওয়ার কথাই ছিল না। তো যাই হোক, এই তো স্কুলে গিয়েছিলাম আর ভাগ্য পরীক্ষার লটারি কেটেছিলাম পাঁচটা, তার মধ্যে পুষি, আপনাদের ভাইয়া, জিহাদবাবু, ইথিকা আর আমার নামে। তো আমার ইথিকা সোনামণির নামেই কিন্তু আমার লটারিটা উঠেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যে কোনো একটা গিফট পেলে কিন্তু ভালোই লাগে, সেটা দামি হোক কিংবা কম দামি হোক, আমার কাছে তো বেশ ভালো লাগে। আর এটা পাওয়ার পর তো অনেকটাই ভালো লেগেছিল। তো সব মিলে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই কিন্তু আমার জন্য মন থেকে দোয়া করবেন। কয়েকদিন থেকে শরীরটা অনেক অনেক খারাপ। তো যাই হোক, শেষ করছি। আল্লাহ হাফেজ।